Thank you so much. কেমন আছেন আপনারা? কেমন আছেন আপনারা? কেমন আছেন আপনারা? এ কি সাড়া নেই কেন? সবাই শীতে কি কাবু হয়ে গেছে এত? আমাকে দেখো, আমাকে একটা শাল দেবে না? কি হলো? এরকম চুপচাপ থাকলে কিন্তু আমিও ঠান্ডা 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 মনে হবে আমারও। একটু কথা বলতে হবে। কথা বলবে তো আমার সাথে? কিছুই কথা বলে না, হে ভগবান। ওহো, দুজনেই শুধু চাই মা। আর এদিকে সবাই ভালো আছেন তো? কেউ ভালো? হ্যাঁ, দু একটা হাত উঠলো। Hi hi hi. আর এদিকে হ্যালো। ছবি তোলার সময় তো খুব ছবি তুলবো ছবি তুলবো, আর এখন আচ্ছা আমাকে চেনো তো? হাত পরে মেলাবো। আচ্ছা আমাকে চেনো? আমার নাম ধারা, প্রেম রোগ, অগ্নি শপথ, তাই তো? সামনে দাঁড়াচ্ছে, এত বড় সাহস! আর আমার বয়ফ্রেন্ডের সামনে দাঁড়াবেন একদম। কথা তো বলতেই হবে। Hi hi hi. আচ্ছা তোমরা thank you so much আমাকে এখানে ইনভাইট করার জন্য। কি হয়েছে? ঠিক আছে। আচ্ছা বলছিলাম যে কি করব বলো? আমার বক্তৃতা শোনার জন্য ডাকা হয়নি আমি জানি। কি করব? ডান্স করব? ডান্স করব? আমি কিন্তু গান করতে পারি না, চলবে তো? ডান্সও কিন্তু খুব ভালো করতে পারি না, চলবে তো? শুধু অ্যাক্টিং করতে পারি, চলবে? কি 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 হচ্ছে নাকি? কথা বলা হচ্ছে না কেন? কি ব্যাপার, শুরু করছো না? এই যে পেছনে যতজন দাঁড়িয়ে আছে, যতজন আমাকে দু ঘন্টা ধরে বসিয়ে রেখেছে। সত্যি আমি বলছি কখন থেকে তোমাদের কাছে যাবো, তোমাদের কাছে যাবো, যেতেই দিচ্ছে না। I love you. তোমার সত্যি না, আর একটু দেরি হলে ওনারা চলে যেত, দেখছো তো? তোমাদের জন্য একটা গান করি ছোট্ট করে, গার্লফ্রেন্ড, ঠিক আছে? তো আমার বয়ফ্রেন্ডরা বলেছে একটা ডান্স, তো আগে ডান্স হবে না? আমার বয়ফ্রেন্ডরা তো বলে দিয়েছে, গার্লফ্রেন্ডরা কিছু বলছেই না, শালের তলায় হু। তো আমার সাত বছর ফিল্ম দেখেছিলেন তো? সাত বছর ফিল্মের একটা ডান্স করি। হ্যাঁ, একটা বৌদি তো কথা বললো। চলো মজা করতে এসছি, তাই তো? নতুন বছর আসছে, শুধু পাজি। দু বছর আমাদের জীবন থেকে চলে গেছে, তাই জন্য শুধু মজা করবো। এখানে কিন্তু এত দূর আমি লাইটটাকে অফ করা যাবে না, কিন্তু আমার চ্যালেঞ্জ, ওই বস্তি আমি উচ্ছেদ করে দেবো। ওইখানে হবে শপিং মল, বড় বড় ফ্ল্যাট, ডুপ্লেক্স। আমি ওইখান থেকে সবাইকে ঘাড় ধরে বের করে দেবো। It's my challenge. Thank you so much. দেখো শান্তু পূর্ণা সবাইকে খেলা করে, ঠিক আছে? পূর্ণার তো আবার বিয়ে চলছে, তাই তো? বলো না শোনা, হ্যাঁ কি বলে জানি, যাই হোক বুঝতে পারলাম না। আচ্ছা এবার বলো কি করবো, বাড়ি চলে যাবো তো কি করবো? নাচ? ঠিক আছে, তো একটা হিন্দি, বাংলা তো হলো, একটা হিন্দি হয়ে যাক, ঠিক আছে? আর আমার হিন্দি সিনেমা গান্ধীগিরি দেখো, ইউটিউবে আছে এখনো, একটা বেরিয়েছিল গান্ধীগিরি। আবার একটা নতুন সিনেমা আসছে রাজপাল যাদবের সাথে, সেটাও রিলিজ হলে তোমরা জানতে পারবে ফেসবুকে। আর একটা অঙ্কুশের সাথে সিনেমা আসছে সেভিংস অ্যাকাউন্ট, আসলে দেখবেন কেমন লাগছে বলবেন। আর আমার সাথীহারা স্বপ্ন, সাপমোচন, এগুলো তো তোমরা, প্রেম রোগ, এগুলো তো সবসময় টিভিতে দিতে থাকে, দেখতে থাকবেন, ঠিক আছে? যতদিন আমাকে ভালোবাসবেন ততদিন আমার ধুকপুক চলতে থাকবে, ঠিক আছে? তো একটা ডান্স হয়ে যাক হিন্দি, চলো একটা হিন্দি হয়ে যাক, তারপরে হবে। এইসব ড্রেস পরে বাদাম বাদাম হয় না, কিন্তু খুব পপুলার। তো বাদাম দাদাদের কাছে যাও, একটুখানি আমাদের সেল বাড়াও, তাই তো? যাই হোক, কখনো টুম্পা সোনা, কখনো বাদাম, কখনো অনেক অনেক কিছু আসবে, অনেক কিছু যাবে। তো thank you so much. তো কি হবে এখন বলো না? গান হবে না ডান্স হবে? ডান্স। আবার বাদাম বাদাম, আমি বাদাম গানটা শুনিনি, শুনেছি যে প্রচুর পপুলার হয়েছে। কি হয়েছে শোনা? তোমার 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 ফোন থেকে আমি শুনবো? এ বাবা, সবার সামনে বলো না। তুমি আর আমি যখন প্রেম করতে যাব তখন একা একা শুনবো বাদাম বাদাম গান। তোমার বউ আর ছেলে আছে? বৌদি ঘর থেকে বার করে দাও, আমাকে বলছে গান শোনাবে। তো ঠিক আছে, তো ডান্স করি, ঠিক আছে? অন্য ডান্স, ঠিক আছে? বাদাম বাদাম শিখে আসবো, আবার ডাকবে। ক্লাবের দাদাদের বলে দাও আবার আমাকে ডাকতে, ঠিক আছে? চলো একটা ডান্স হয়ে যাক, রেডি? চলো সবাইকে ডান্স করতে হবে, কিন্তু আমি ডান্স করতে করতে দেখতে চাই তোমরা ডান্স করছো, ঠিক আছে?
কাশ্মীর, কাশ্মীর আসছেন না, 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 কৌশল, আমি কৌশল, আমি আমি রিকের কৌশল, কৌশল, ঐশানী আর রিক, রিক আর ঐশানী, না, রিক শুধু আমার, রিক আমার, আমার, আমার। রিকের মাঝখানে আর আমার মাঝখানে কেউ আসে না, কেউ না। ঐশানী যদি আমাদের মাঝখানে আসে না, ওকে জাস্ট ওপর পাঠিয়ে দেবো। রিক আমার, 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 আমি আমি না ছোটবেলা থেকে রিককে ভীষণ ভালোবাসি। আর ঐশানী, ঐশানী কোথেকে এলো? রিক আমার, আমার, আমার। Thank you so much. আচ্ছা, আমার একটা
হাততালি কই?
সবাই সিরিয়াল দেখছে তাই তো, সেই যে রান্না করতে করতে দেখা হয় যেটা, তাই আমি জানি। তো আমার ভালো লাগে যে তোমরা আমাদের অ্যাক্টিং এর মধ্যে একটু ঢুকে যাও, এটা আমাদের পাওয়া। যখন আমি বদমাশি করি তখন আমাকে গালাগালি দাও, সেটা আমার পাওয়া। Thank you so much. তো একটা হিন্দি হবে, হিন্দি হিন্দি হবে, হিন্দি ডায়লগ, ঠিক আছে? তো হিন্দি ডায়লগটা বলার পরে বাড়ি চলে যাবো, ঠিক আছে? कैसा लगता है विशाल, जब कोई किसी से अपने आप से ज्यादा प्यार करता हो, अपना यकीन, अपना वजूद, अपना सब कुछ किसी के नाम कर दे और वो शख्स उसके नाम पर थूक दे, उसको बाजार बना के अपने बिस्तर रोन डाले। बहुत तकलीफ होता है विशाल, बहुत बहुत तकलीफ होता है। I hate you, I hate you, I hate you, but I love you, মা।
জোরে হাততালি।
ঠিক আছে? হ্যাঁ বলো, কি বলছিলে? ডান্স আবার?
কি ডান্স হবে তো? ডান্স হবে? জোরে হাততালি দিতে হবে। জোরে হাততালি দিলে ম্যাডাম বলেছে যে চার্জারের মতো পাওয়ার দিলে পরে ম্যাডাম প্রোগ্রাম বাড়াবে।
হ্যাঁ, কোন ম্যাডাম?
মানে যত এখান থেকে পাওয়ার আসবে তত আপনার প্রোগ্রামের পাওয়ারটা বাড়বে,
কোন ম্যাডাম? হ্যাঁ, আমার গাড়িরও পাওয়ারটা বাড়বে।
ঠিক সেটাও হবে।
ঠিক।
কিন্তু আমরা একটা বিশেষ সূত্রে জানতে পেরেছি যে আপনি চিরদিনই তুমি যে আমার গানটা খুব ভালো করেন এবং ডুয়েট লাগবে, তার জন্য আমরা আমাদের শিল্পী অলরেডি রেডি হয়ে বসে আছে, ক্লাবের যুগ্ম সম্পাদক।
হ্যাঁ, কিন্তু আমি একা একা গান করব। হুম, আচ্ছা আচ্ছা,
সেটা একটু পরে হবে, তার আগে আমরা নাচতে দেখবো।
ওরে বাবা, গানটা আমি
নাচ তো, নাচ তো, জোরে জোরে হাততালি, জোরে হাততালি করলে আরো হবে।
আচ্ছা না,
হবে তো?
আচ্ছা যা,
একটু পিছিয়ে যায়, একটু পিছিয়ে যায়, একটু পিছিয়ে যায়।
আগে গানটা করে নি, নাচটা করে করে হাঁপিয়ে গেছি।
আচ্ছা আচ্ছা, আগে গানটাই হবে, আগে গানটাই হোক।
কিন্তু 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 আমার গান হোক আর নাচ হোক, তোমরা শুধু টিভি দেখলে হবে না, আমার সাথে একটু রোম্যান্সও করতে হবে, সেটা মেয়ে হোক আর ছেলে হোক, ঠিক আছে? ওকে, তাহলে আমরা বয়ফ্রেন্ডকে ডেকে নিই। যুগ্ম, আপনি
হ্যাঁ, এই যে কাউসার দার জন্য একটু হাততালি।
আপনার বউ কোথায়?
বউ তো আসে আনে না, উনি বউকে বাড়ি থেকে বার করে না, কোনো চাপ নেই ম্যাডাম, কোনো কোনো চাপ নেই।
না না বলেন, ওখানে আছে। আচ্ছা, যেখানেই থাকুন আপনি, টিভিতে দেখুন অথবা এখানে বসে দেখুন, আমি কিন্তু আপনার বরের সাথে প্রেম করছি।
আচ্ছা, এর জন্য একবার হাততালি হোক খুব জোরে। ঠিক, thank you.
দেখেছেন তো আমরা কিভাবে ঘর ভাঙাই? আমরা সিরিয়ালে কিন্তু এভাবেই ঘর ভাঙাই, অভ্যেস হয়ে গেছে। চলো,
ঠিক আছে।
টাকা টাকা, হ্যাঁ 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 হ্যাঁ, টাকা এখান থেকে পঞ্চাশ টাকা পেয়েছি, সবাই পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা করে দেবেন ক্লাবে, ঠিক আছে? অনেক অনেকের কাছে কম্বল টম্বল নেই, সেগুলো কিনতে হবে ক্লাবে। প্লাস ক্লাব তো অনেক কাজ করছে, এত সুন্দর মেলা করছে, তো একজন পঞ্চাশ টাকা দিয়েছে, বাকিরা সবাই টাকা দিন, দশ টাকা পঞ্চাশ টাকা করে, তাহলে অনেকের কম্বল হয়ে যাবে। চলুন।